এখন খুবই ভালো লাগতেছে। আমি কনফিডেন্টলি মানুষের সাথে কথা বলতেছি, ফ্রেন্ড সার্কেলের সাথে ঘুরতে ফিরতেছি। আগে এমন কনফিডেন্টলি কথা বলতে পারতাম না, নিজের কাছে নিজেকে অনেক ছোট মনে হইতো, অনেকে অনেক কিছু বলতো, কটূক্তি করতো। তো এখন সমাজের কাছে সবাই ভালো বলতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে আসছেন অপারেশন করার জন্য। উনি প্রবাসী ভাই। তো আমরা এখন ওনার চোখের অপারেশন করে দিব। ওনার হচ্ছে গিয়ে চোখের বাঁকাটা অনেক বেশি, কিন্তু চোখের দৃষ্টি খুব ভালো। তো আশা করি হচ্ছে ওনার অপারেশন আউটকাম বেশ ভালো আসবে, যদি ওনার দুইবার অপারেশন লাগবে, কিন্তু আমরা যতটুকু হচ্ছে কি ঠিক করতে পারবো এক অপারেশনে, আমরা আশা করি পুরোটাই ঠিক থাকবে ইনশাআল্লাহ। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার, আমার পূর্ণ অনুমতি আছে।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই হচ্ছে গতকালকে চোখের বাঁকা ভাবের অপারেশন করে গেছে। তো ওনার চোখের দৃষ্টি খুব ভালো ছিল, অনেক বেশি বাঁকা থাকার পরেও হচ্ছে গিয়ে এক অপারেশনে দেখেন আপনারা যে একদম হচ্ছে গিয়ে বলতে গেলে পুরোপুরি ঠিক হয়ে গেছে, একদম 100% ঠিক হয়ে গেছে। হ্যাঁ, তো 7 দিন পরে যখন হচ্ছে ওনার হচ্ছে ফলো আপ করবো, তখন হচ্ছে ওনার বক্তব্য শুনবো ইনশাআল্লাহ। এমনিতে এখন নিজেকে যে দেখছেন ভালো লাগতেছে তো?
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে গিয়ে চোখের বাঁকা ভাব অপারেশন করা নিয়ে। তো ওনার হচ্ছে চোখের বাঁকা ভাব অনেক বেশি ছিল, আবার সাথে সাথে ওনার চোখের দৃষ্টিও খুব ভালো ছিল। এই জন্য হচ্ছে গিয়ে এক অপারেশনে ওনার আউটকামটা খুব ভালো হচ্ছে। তো এইটা হচ্ছে কি আসলে আল্লাহ ওনাকে দিয়েছে যে হচ্ছে গিয়ে এক অপারেশনে এত দূর চোখের বাঁকা ভাব এক অপারেশনে ঠিক হয়ে যাওয়া, এটা মানে সবার বেলায় হয় না। তো আল্লাহ যার প্রতি হচ্ছে একদম খাস রহমত থাকে, তো তাদের এটা হয় এবং চোখের দৃষ্টিটা এই জন্য হচ্ছে ভালো থাকতে হয়। তো ভাই, আপনার তো 7 দিন হয়ে গেল নিজেকে দেখছেন, হ্যাঁ, তো নিজেকে কেমন এনজয় করছেন এবং সবকিছু মিলে ঝিলে কেমন লাগছে আপনার?
জি স্যার। জি স্যার। আলহামদুলিল্লাহ স্যার, আমার এখন খুবই ভালো লাগতেছে। আমি কনফিডেন্টলি মানুষের সাথে কথা বলতেছি, ফ্রেন্ড সার্কেলের সাথে ঘুরতে ফিরতেছি। আগে এমন কনফিডেন্টলি কথা বলতে পারতাম না, নিজের কাছে নিজেকে অনেক ছোট মনে হইতো, অনেকে অনেক কিছু বলতো, কটূক্তি করতো। তো এখন সমাজের কাছে সবাই ভালো বলতেছে, হ্যাঁ তোমার দৃষ্টি অনেক ভালো, চোখটা ভালো হয়ে গেছে, ভালো দেখাচ্ছে। তো সেজন্য স্যার আলহামদুলিল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ এমন সাজেশন দেওয়ার জন্য। আমরা আসছি, ভালোই স্যার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, থামছো?
জি।
আচ্ছা, এবার হচ্ছে গিয়ে যারা দর্শক শ্রোতা আছে তাদের উদ্দেশ্যে বলা, কনফিডেন্স কাকে বলে এটা আপনারা কি বুঝতে পারছেন?
জি স্যার, আমার
যে আমার মুখের কথা কাইরা নিয়ে ও হচ্ছে কথা বলা শুরু করছে। একটা অপারেশনের পরে একটা মানুষ যে হচ্ছে সবসময় হচ্ছে এই ধরনের রোগীরা নিচের দিকে তাকায় থাকে, কারোর সাথে কথা বলতে চায় না, ক্যামেরায় চোখ দেখাতে চায় না, তাদের হচ্ছে কি এই যে আপনি যে তার চোখের এক্সপ্রেশন দেখছেন আপনারা, এটাকেই বলে কনফিডেন্স, এটাকেই বলে আত্মবিশ্বাস। শোনা, তুমি কি জানি বলতেছিলা?
জি স্যার, আমার মতো যারা এই রোগে ভুক্তভোগী আপনারা আসেন, স্যারের সাথে যোগাযোগ করেন। অবশ্যই স্যার অনেক ভালো মানের মানুষ এবং ভালো মানের অধিকারী। আপনারা আসেন, যোগাযোগ করেন, আপনারাও সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আসেন, স্যারের সাথে যোগাযোগ করেন। আমি বলবো সবাই আসবেন, স্যারের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারাও ভালোভাবে নিজের লাইফটাকে এনজয় করবেন।
আচ্ছা,
এভাবে টেরা চোখ নিয়ে আমরা সমাজের পিছু হয়ে থাকবো কেন? সবাই আসবেন, স্যারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
যেটা চিকিৎসা আছে, ভেরি গুড।
এখন এই রোগের চিকিৎসা আছে। জি স্যার।
আচ্ছা, এই ছেলে তো দেখি একদম মানে হড়বড় করে হচ্ছে আমার কথাগুলো সব বলে দিচ্ছে। আচ্ছা, যাই হোক, অনেকে আবার মনে করে যে হচ্ছে কি এই কথাগুলো আমরা স্ক্রিপ্টেড বা হচ্ছে গিয়ে আচ্ছা না, ঠিক আছে, হইতেই পারে, মানুষজন বলতেই পারে বা অনেক কিছু, মানুষজন ভালো একটা কিছু করতে গেলে তার হচ্ছে সমালোচনা আসবেই।
না না স্ক্রিপ্ট না স্যার, এটা আমার ভিতর থেকে আসছে।
হ্যাঁ, তো যাই হোক, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রাখছে রইলো, এবং তোমার দেখে তোমার কথাটা শুনে আমি হচ্ছে গিয়ে খুব মজা পেলাম আর কি আজকে চেম্বারের শেষ সময়। হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো, আসসালামু আলাইকুম।
Thank you.